ঠাকুরকে প্রণাম জানিয়ে শ্রীমদ্ভগবদগীতাসাংখ্যযোগ থেকে আজকের নিবেদন। যখন তোমার বুদ্ধি মোহাত্মক অবিবেকরূপ কলুষ অতিক্রম করবে, তখন তুমি শ্রোতব্য ও শ্রুত কর্মফল বিষয়ে বৈরাগ্য লাভ করবে। অর্থাৎ শ্রোতব্য এবং শ্রুত উভয়ই তোমার নিকট নিষ্ফল হইবে। নানা প্রকার কর্মফল শ্রবণে বিক্ষিপ্ত তোমার চিত্ত যখন পরমাত্মাতে স্থির ও অচল হইবে, তখন তুমি তত্ত্বজ্ঞান লাভ করবে। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কেশব, ব্রহ্ম সমাধিতে অবস্থিত স্থিতপ্রজ্ঞ ব্যক্তির কি লক্ষণ? স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কিভাবে কথা বলেন, কিরূপে অবস্থান করেন এবং কিরূপেই বা তিনি বিচরণ করেন? ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, হে পার্থ, বাহ্য লাভে নিরপেক্ষ ও পরমার্থ দর্শনে প্রদাগাত্মাতেই পরিতৃপ্ত হইয়া যখন যোগী সমস্ত মনোগত বাসনা সম্পূর্ণরূপে পরিত্যাগ করেন, তখন তিনি স্থিতপ্রজ্ঞ বলিয়া উক্ত হন। দুঃখে উদ্বেগহীন, সুখে নিস্পৃহ ও আসক্তিহীন, ভয় মুক্ত এবং ক্রোধ রহিত মুনি স্থিতপ্রজ্ঞ বলিয়া উক্ত হন। জয় রাম, জয় রাম। গুরু কৃপা।